দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বেলা বারোটার পর বঙ্গভবন অভিমুখে পদযাত্রা শুরু করলে আন্দোলনকারী শিক্ষার্থীরা জিরো পয়েন্টে তারা পুলিশের বাধা মুখে পড়েন। তো সেখানে পুলিশের বাধা অতিক্রম করে ব্যারিকেড ভেঙে দিয়ে তারা আবার এই গুলিস্তানের পাতাল সড়কে তারা অবস্থান করেন। তো সেখান থেকে জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের আইন পাশের দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি জমা দেওয়ার জন্য বারো জনের প্রতিনিধি দল তারা এই বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা করছেন এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা সহকারে তাদেরকে নিয়ে যাচ্ছেন। তো এই প্রতিনিধি দলের সদস্যরা হলেন আসিফ, নাহিদ, সারজিন, মেহেরুন্নিসা নিদ্রা, আরিফ সোহেল, সুমাইয়া, আশিক, কাদের, মাহিন, হাসিব, মাসুদ ও সিফাত। তো তারা জরুরি অধিবেশনে ডেকে সরকারি চাকরির সব গ্রেড শুধুমাত্র পিছিয়ে পড়া অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম সর্বোচ্চ পাঁচ শতাংশ আইন পাশ করতে হবে, এই এক দফা দাবিতে এ গণ পদযাত্রা করেন শিক্ষার্থী ও চাকরি প্রার্থীরা। তো তাদেরকে নিরাপত্তার মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে সেই বারো জনের প্রতিনিধি দলকে। তারা এই যে মহামান্য রাষ্ট্রপতির যে বঙ্গভবন আছেন তারা সেখানে তারা যাচ্ছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সর্বাত্মক আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে নিরাপত্তা রেখেছেন। Timeline Bangladesh থেকে আমি মেহেদী হাসান।